ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা, আজ পবিত্র রমজানের ২১তম রজনী। আজ থেকে নাজাতের দশক শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই নাজাতের দশকে লাইলাতুল কদর রেখেছেন। আমরা জানতে চেষ্টা করব লাইলাতুল কদরের মর্যাদা, বৈশিষ্ট্য এবং এর ফজিলত সম্পর্কে। প্রথমেই যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে পবিত্র কোরআনুল করিম একত্রে এই শবে কদরের রাত্রে নাজিল করেছে। এরপর দীর্ঘ ২৩ বছর প্রথম আসমান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের উপর কোরআন অবতীর্ণ করা হয়। কখনো একটি আয়াত অথবা কখনো একটি পুরা সূরা জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের কাছে নিয়ে আসা হয়, অথবা আল্লাহ তাআলা সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের অন্তরে কোরআনের বিভিন্ন অংশ গেঁথে দেন। প্রয়োজন মাফিক যখন যে অংশ প্রয়োজন সেই অংশটুকু আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের কাছে পৌঁছে দিতেন। সুতরাং বলা যায় এই লাইলাতুল কদরে কোরআন নাজিল হওয়ার কারণে এর মর্যাদা বেড়ে গেছে। দ্বিতীয়ত বলতে হয়, এই লাইলাতুল কদরের রজনী হাজার মাসের রজনী থেকে উত্তম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরের তৃতীয় আয়াতে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সুতরাং এই লাইলাতুল কদরের দাম এজন্য বেড়েছে। এই লাইলাতুল কদরের সম্মান, মর্যাদা, ফজিলত বাড়ার আরেকটি কারণ হচ্ছে, এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দুনিয়ার বুকে পাঠায় এবং খোঁজ নিতে বলে কে ইবাদত করছে, কে কি চাইছে, কে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইছে, কে জান্নাত চাইছে, কার কি প্রয়োজন, কার কি হাজত আছে, সকল কিছু এই রাত্রে পূরণ করে দেওয়া হয়। সুতরাং ফেরেশতারা যেহেতু এই রাত্রে অবতীর্ণ হয়, সূরা কদরে বলা হয়েছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফেরেশতাদের একটি দল দুনিয়ার বুকে আগমন করে। তারা দেখতে থাকে কে কি আমল করছে এবং কার কি প্রয়োজন। সেই অনুসারে তারা আল্লাহর পক্ষ থেকে বরকত, রহমত, রিজিক নিয়ে আসে। এই রাতে ইবাদত করলে মানুষের সগীরা গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। বুখারী শরীফের 1901 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
অর্থাৎ রমজানের এই শবে কদরের রাত্রে যদি কেহ ঈমান এবং সওয়াবের আশায় ইবাদত করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মা গফির আল্লাহ মা তাকদ্দামা মিন জামবি, পূর্ববর্তী সকল গুনাহসমূহ মাফ করে দেবেন। সুতরাং আমাদের উচিত এই লাইলাতুল কদরকে অন্বেষণ করা, এবং এই লাইলাতুল কদরকে অন্বেষণ করতে হলে আমাদের উচিত এতেকাফ করা। রমজান শুরু হবার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর খোঁজার নিয়াতে প্রথম দশকে এতেকাফ করতেন। যখন জানা গেল প্রথম দশকে লাইলাতুল কদর নেই, তখন সে দ্বিতীয় দশকে এতেকাফ করতেন। তখন আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠালেন যে লাইলাতুল কদর অন্বেষণ করো রমজানের শেষ দশকে। তখন থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ রমজানের শেষ 10 দিন এতেকাফ করতেন লাইলাতুল কদর খোঁজার আশায়। সুতরাং আমাদের উচিত লাইলাতুল কদরকে যথাযথভাবে পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর বরকত এবং ফজিলত বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।